হ্যালো বন্ধুরা, good morning. Shampa Happy Life চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও তো বেশ ভালোই আছি। আর এখন সময় হচ্ছে 6টা। আজকে আমি 6টার সময় উঠে পড়েছি। কেন বলো তো? ছেলের পড়া আছে 7টা থেকে। আর তার থেকেও বড় কথা, আজকে আমাকে মাল করতে হবে, কারণ আজকে মালের প্রচণ্ড চাপ। তাই সকাল সকাল ঘুম দিয়ে উঠে পড়েছি। আর বাসি নাইটি চেঞ্জ করে চা বানিয়ে নিয়ে চলে এসেছি। ছেলেও উঠে গেছে, তো ছেলে আর আমি চা খেয়ে নেব, ছেলে পড়তে যাবে। তো ছেলে চা খেয়ে নিক, খেয়ে দিয়ে ও পড়তে গেলে আমি সেলাই নিয়ে বসবো। আর কাজ বাজ সব পরে করব, বাসন মাজা টাজা সব কিছুই পড়ে আছে। বাসন মাজা, তারপর কি রান্না করব না করব সব কিছুই পড়ে আছে। তো আগে তো 2 ঘন্টা সেলাই করে নিই, তারপরে বাদ বাকি কাজ পরে দেখছি। কারণ এখন যদি কিছুটা সেলাই করে এগিয়ে রাখি, তারপর খেয়ে দিয়ে উঠে না আমার বসতে ইচ্ছা করে না, খুব কষ্ট হয়, ঠান্ডা লাগে খুব। আর এমনিতেও খেয়ে দিয়ে উঠে আমার শীতকালে না সেলাইতে বসতে ইচ্ছা করে না, কেন জানি না, একদম ভালো লাগে না, মনে হয় কি বাইরে একটু রোদে গিয়ে বসি। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে 2 ঘন্টা সেলাই করে নিয়েছি, 2 থেকে 2.5 ঘন্টা সেলাই করে নিয়েছি, কারণ ছেলে পড়তে গেছে 7টায় আর এখন প্রায় 10টা বাজে। আমি এতক্ষণ সেলাই করেছি। তার আগে আমি জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম ঘুম দিয়ে উঠেই, সেগুলোকে এখন কেচে মেলে দেবো। দেখো কত কাচা, জানো দুদিন ধরে কাচতেই পারিনি কিছু, মানে শরীরটা ভালো লাগছিল না, মানে কেমন একটা লাগছিল, তার জন্য কাচতে পারিনি। তো তারপর এইদিকে মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে রুই মাছ। আজকে তোমাদের পুরো ভিডিওটা দেখাতে পারবো না, কারণ এই রান্নার ফাঁকে ফাঁকেও গিয়ে আমাকে সেলাই করতে হবে। তো যতটা পারবো দেখাবো। আর সকালে আজকে খাওয়ার কিছু ছিল না বলে ছেলে টাকা দিলাম ছেলেকে, গিয়ে ও কচুরি নিয়ে আসলো পরে বাড়ি এসে। এবং কচুরি নিয়ে ছেলে আমি মেয়ে কচুরি খেয়ে নিচ্ছি। আর এদিকে আমি এই যে মাছটা তো ভেজে রেখেছি, তোমাদেরকে দেখালাম। আর মাছের মধ্যে জিরে, গোলমরিচ, পেঁয়াজ, আদা, দু কোয়া রসুন, টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর আজকে মাছের ঝোলটা কমপ্লিটও করে ফেলেছি, কারণ তোমাদেরকে পুরোটা শেয়ার করতে পারিনি, ফাঁকে ফাঁকে সেলাই করতে হচ্ছিলো বলে। আর এই যে আমি স্নান করে খেতেও বসে পড়েছি। খেয়ে দিয়ে উঠে যেন আমাকে আবার সেলাই করতে হবে, কিন্তু এর ফাঁকে খাওয়ার বাসনটা মেজে নেব, বুঝেছো? এই যে বেগুন ভাজা আর মাছের ঝোল করেছি। তো খেয়ে দিয়ে উঠে ফাইনালি আমি আবার সেলাইতে বসে পড়েছি। আর দেখো, ভিডিওটি এখানেই শেষ করলাম, ভিডিওটি আর বড় করব না। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো, পরের দিন সবটাই শেয়ার করব। কারণ আজকে তোমাদের তো প্রথমেই বললাম প্রচণ্ড কাজের চাপ, তার জন্যই দেখো সকালে সেলাই করলাম, রান্নার ফাঁকে ফাঁকে সেলাই করলাম, প্লাস খেয়ে উঠে আজকে বসে পড়েছি। আর ভিডিওটি বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।